বাংলাদেশ সেনানো বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর বাহিনী বাংলাদেশ সেনানো বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর বাহিনী শত্রু শেষ করে দেশে রেখেছি স্বাধীন লক্ষ্য প্রাণ করে দান নিয়েছি কিনি বাংলাদেশ সেনানো বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর বাহিনী পর্বতে সাগরে মুক্ত আকাশে আমরা স্বদেশে লয়েছি পাশে পর্বতে সাগরে মুক্ত আকাশে আমরা স্বদেশে লয়েছি পাশে এই মাটি এই জাতি আমাদের প্রাণ এই মায়ের কাছে তাই রয়েছি রিনি বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর দাহিনি তিনদিকে কাটাতার একদিকে সাগর এখানেই কোটি প্রাণ বেঁধে আছি ঘর তিন কাটাতার একদিকে সাগর এখানেই কোটি প্রাণ বেঁধে আছি ঘর এখানেই লাল সবুজ পতাকা তোলে পৃথিবী আমাদের নিয়েছে চিনি বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী যুদ্ধ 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 যদি হয় আমরা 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 করব জয় বিশ্বাসের শক্তিতে অস্ত্রে শুধু নয় যুদ্ধ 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 যদি হয় আমরা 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 করব জয় বিশ্বাসের শক্তিতে অস্ত্র শুধু নয় অধিকার ধরে আছি প্রতিটি কণার কোন পরা শক্তি গতির ধরি না কোধার অধিকার ধরে আছি প্রতিটি কনার কোন পরা শক্তির ধারি না কোধার আমাদের প্রাণে বাজে রণ দুর্দিনে দুর্গমে আমরা থামিনি বাংলাদেশ সেনা বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী হয়তো আজ নিচ্ছে সাজ শত্রু সেনা দল আমরাও জেগে আছি রব অবিচল হয়তো আজ নিচ্ছে সাজ শত্রু সেনা দল আমরাও জেগে আছি রব অবিচল স্বদেশের তরে প্রাণ দেব নেব আজ সংখ্যাহীন এই মাটি রবে চিরদিনী বাংলাদেশ সেনা বিমান বাহিনী সীমানায় বিজেপি অমর কাহিনী বাংলাদেশ সেনা বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী সত্য শেষ করে দেশ রেখেছি স্বাধীন লক্ষ প্রাণ করে বিজিবি অমর কাহিনী বাংলাদেশ নৌ বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী বাংলাদেশ নৌ বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী বাংলাদেশ সেনান বিমান বাহিনী সীমানায় বিজিবি অমর কাহিনী